আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার 2025, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে 1 জানুয়ারি, এটা হচ্ছে আমাদের অফিস। 1 জানুয়ারি উপলক্ষে আমাদের অফিস অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো আজকে এই ভিডিওতে সবকিছু দেখানোর চেষ্টা করব। যারা ভিডিওটা দেখছেন আশা করি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এখন আমি ফ্যাক্টরির ভিতরে ঢুকবো, কিভাবে সাজাইছি সবকিছু দেখামু, সবাই দেখার চেষ্টা করবেন। ভিতরে অনেক ধামাকা অফার আছে, আসেন আসেন আসেন। এটা হচ্ছে আমাদের অফিস। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এখন আমি সবকিছু ঘুরে দেখানোর চেষ্টা করবো। আমাদের লাইন দেখেন কত সুন্দরভাবে লাইনটা সাজানো হয়েছে। আমাদের এই লাইনে যত মেয়ে আছে সবাই এক কালারের জামা নেওয়া হচ্ছে, ঠিক আছে, সবাই হলুদ কালারের জামা। আর যে ছেলেগুলো আছে সবাই মনে করেন এক কালারের পাঞ্জাবি নিছি। তো আসলে আমাদের লাইনে এরকম ড্রেস কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি পুরো ফ্লোর আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আমাদের লাইনের যে জামার কালারটা আছে সেটা কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের লাইন, পরবর্তী লাইনে আমি যাব। এটা হচ্ছে মাঝখানের লাইন, ঠিক আছে। এখন আমি দুটা লাইন একবারে দেখানোর চেষ্টা করব। এই যে আমার এক বড় ভাই, তো এই যে আমার এক আপা আছে, কিছু একটা বলেন। আমি ভালো আছি কিনা এটা তো কোনো লাভ নাই, আমার যে অডিয়েন্স আছে ওর কাছে বলেন। তো এই যে আমার আরেক বিয়ান সাহেব, ঠিক আছে, জি বিয়াই। এটা হচ্ছে আমাদের লাইন। এই যে আমার এক বড় ভাই আছে, রাগ উঠলে কোনো উপায় নাই। ভাই কিছু বলেন।
চাকরি করবে ভাই,
হ্যাঁ ভাই ভাই, এই যে আমার আরেক ছোট ভাই, ঠিক আছে, তো আমার সাথে সবসময় যে ভিডিও করে যে গটু, এই যে আমাদের গটু ভাই, ভাই কিছু বলেন।
গরিব ঘরের সন্তান আমি, গায়ের রং কালো, গার্মেন্টসে চাকরি করি, কেউ বাসে না ভালো। কেন ভাই একটু ভালোবাসা যায় না আমাদেরকে? ভালোবাসা দিলে তো ভালোবাসা পাবে।
এটা হচ্ছে আমাদের পরবর্তী লাইন। এই লাইনের মেয়েগুলার আসলে জামাটা কিরকম হয়েছে সবাই দেখ মানে কমেন্টে জানাবেন, ঠিক আছে। প্রথম তো আমাদের লাইনটা দেখাইছি, এখন দ্বিতীয় লাইন দেখাইছি, তারপরে আপনাকে তৃতীয় লাইন দেখানোর চেষ্টা করব। সবাই খুব চাপে আছে, কারণ আজকে 1 জানুয়ারি দেখে কি হয়েছে, প্রোডাকশন দিতে হবে ভাই। গার্মেন্টসে চাকরি করলে কি হবে ভাই, প্রোডাকশন ছাড়া কোনো গতি নাই। এখন আমি পরবর্তী লাইনে যাব। এটা হচ্ছে 3 নাম্বার লাইন। দেখেন সবাই খুব কাজে ব্যস্ত, সবাই সবার মতো কাজ করতেছে। এই লাইনে আসলে পিছন দিয়ে যাওয়ার কারণ হচ্ছে অনেক দূরে লাইনের মাথা, যার কারণে পিছন দিয়ে যাচ্ছি। এই যে আমার আরেক বড় আপা, ঠিক আছে, দেখেন আসলে হাই হাই, তো নারী পুরুষ সমান অধিকার। গার্মেন্টসে দেখেন, গার্মেন্টসে তো আমরা দেখি ছেলেরা আয়রন করে, আর দেখেন এই যে বড় আপা কিভাবে আয়রন করতেছে, ঠিক আছে। আসলে আপাকে কিরকম লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। তো আসলে প্লটটা সাজানো হয়েছে খুবই সুন্দরভাবে, খুবই ভালো লাগলো আমার কাছে। তো যারা ভিডিওটা দেখছেন, এই যে আমার আরেক বড় ভাই, সে আয়রন করতেছে, ঠিক আছে। এটার নাম হচ্ছে প্লাগেট, প্লাগেট বানাইতেছে ভাই। ভাই কিছু বলেন। আসলে লজ্জা পাইতেছে তো, প্রথম ক্যামেরার সামনে আইছে, কেউ কিছু মনে করবেন না। তো পুরা ফ্লোর আপনাদেরকে ভিডিও করে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো এই যে আমার আরেক বড় ভাই, ঠিক আছে, সে ফেসবুকের সফল মানুষ। ভাই কিছু বলেন নতুন বছর উপলক্ষে।
ভাই, নতুন বছরে ভাই নতুন শার্ট পরছি, নতুন লাইন সাজানো হয়েছে নতুন ভাবে, ভাই খুব ভালো লাগতেছে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। পুরা ফ্লোর ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, জানি না কার কাছে কেমন লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো আমরা গার্মেন্টসে চাকরি করি বলে দেখি অনেকে আমাদেরকে বাঁকা চোখে দেখে। আসলে বাঁকা চোখে দেখার কোনো কারণ নাই, কারণ গার্মেন্টসে যারা চাকরি করি সবাই কিন্তু আপনাদের মা বোন কিংবা ভাইয়াচারি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।